E B three ভিসায় যদি আমি আমার প্রসেসিংটা প্রিমিয়ামে করে থাকি, সেক্ষেত্রে কি আমি কোনো এক্সট্রা অ্যাডভান্টেজ পাবো কিনা, অথবা ওভারঅল টাইমটা কি আমার কোনো এখানে ডিডাক্ট হবে কিনা? এটা আসলে অনেক কিছু আপনাকে বুঝতে হবে এই কোয়েশ্চেনটা বোঝার জন্য। যেমন আপনার রেগুলার প্রসেস এবং প্রিমিয়াম প্রসেসের মধ্যে ডিফারেন্সটা কী? রেগুলার প্রসেসিং যেটা আপনি করছেন ইবি থ্রিতে, সেক্ষেত্রে আপনার সময়টা অনেক বেশি লাগছে, I one ফর্টির ক্ষেত্রে টাকাটা কম লাগছে। আর প্রিমিয়াম করলে আপনার সময়টা কম লাগছে অ্যান্ড টাকাটা একটু বেশি লাগছে। সো রেগুলার অ্যান্ড প্রিমিয়ামের ডিফারেন্সটা টাইম কিন্তু approximately six to ten months হতে পারে। সো যে অ্যাপ্লিক্যান্ট আপনার I one ফর্টিটা প্রিমিয়াম প্রসেসে করছে, তার প্রিমিয়াম প্রসেসটা ফিফটিন ডেজের মধ্যে যখন অ্যাপ্রুভাল হয়ে যাচ্ছে, উনি সরাসরি ডিএস টু সিক্সটিতে চলে যাচ্ছে এবং ডিএস টু সিক্সটি ফাইলিং করার পরে ওনার ফাইলটা উইদিন ফোর্টি ফাইভ ডেজের মধ্যে ডিকিউটা হয়ে যাচ্ছে এবং অ্যাজ লং ওনার ডিকিউটা কমপ্লিট হচ্ছে, উনি কিন্তু ইন্টারভিউ স্কেজুলের জন্য কিউতে চলে গেল। But in the mean time যিনি আপনার রেগুলার প্রসেস করেছেন, তার কিন্তু ছয় থেকে দশ মাস সময় লাগছে I one forty approve হতে। So I one forty approve হওয়ার পরে দেন উনি ডিকিউতে থার্ড স্টেজে যাচ্ছে, D S two sixty filing. D S sixty filing হওয়ার পরে যথাক্রমে ওনার ডিকিউটা হবে। সো যার ফলে কিন্তু ওনার যে এই যে লম্বা সময়টা লাগছে, এই সময়ের মধ্যে কিন্তু ওনার স্লটে কিন্তু আরও অনেক অ্যাপ্লিকেন্ট ঢুকে যাচ্ছে। সো আপনার কিন্তু আলটিমেটলি আপনি পিছাচ্ছেন। সো যখন আপনাদের দুজনেরই পিডি ডেটটা কারেন্ট হবে, ডেফিনেটলি যার ডিকিউটা আগে হয়েছে সে প্রায়োরিটি বেসে অ্যাপয়েন্টমেন্টের স্কেজুলটা আগে পাবে। সো যার ফলে আপনি কিন্তু এখানে অনেক পিছাচ্ছেন। আলটিমেটলি যেটা দাঁড়াচ্ছে যে অবশ্যই যিনি প্রিমিয়াম প্রসেসটা করবেন I one forty, সেটা অবশ্যই তার অ্যাডভান্টেজটা হবে, উনি রেগুলার থেকে অনেক আগেই অ্যাপয়েন্টমেন্ট ডেটটা পাবেন।